হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়। গাইস, সবাই কেমন আছো? তো চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর দুদিন ধরে ভিডিও দিতে পারি নাই চ্যানেলে, কি যেন সমস্যা হয়েছে। পরশুদিন ভিডিও ছাড়ছিলাম অবশ্য, মানে কি যেন ভয়েস করে দিছি ইউটিউব থেকে দিতে, মানে ভিডিওটা আপলোড হয়েছে কিন্তু চ্যানেল থেকে কেটে গেছে, চ্যানেল থেকে কেটে সেজন্য আর ই হয় না, দিই না। আর এমবিও শেষ হয়ে গেছে, সেজন্য দিতে পারি না। আমরা এখানে ওয়াইফাই নাই তো, এমবি লাইন, মানে এমবি টাকা দিয়ে কিনা তারপরে ভিডিও আপলোড করতে হয়। আর আমার হাজব্যান্ডের কাছে কোনো টাকা ছিল না, সেজন্য আর এমবি কেনা হয় না। আজকেও কিছুটা অল্প, কিছু অল্প এমবি কিনে দিছে, এই 2 জিবির মতো কিনে দিছে। তো এটা দিয়ে ভিডিও, আর আজকে ইচ্ছা করতেছিল না ভিডিও বানাইতে, শরীরটা অনেক খারাপ, ভালো লাগে না, সেই জন্য আর বানাই না। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, তো হয়তো একটু ভালো লাগবে সেজন্য। আর এদিকে আমার ছেলে এত দুষ্টামি করতেছে, ওর লেগে কোনো কথাই বলতে পারতেছি না। তো তোমরা সবাই কেমন আছো? বোরিং লাগে একটা জায়গায় থাকতে থাকতে, অনেকটা বোরিং লাগে। মনে হয় যদি কোথাও যাই একটু বেড়াতে পারতাম, হয়তো ভালো লাগতো। কিন্তু বেড়ানোর মতো কোনো জায়গা নেই, কই যাবো, কার কাছে যাবো, কেউ নাই। আমার মা নাই, মা না থাকলে তো দুনিয়াতে কেউ নাই। সেজন্য কার কাছে যাবো, কি করবো, মানে কোথায় গেলে যে একটু ভালো লাগবে সেটাই জানি না। তো এরকমটাই চলতেছে জীবন। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? ঈদের মার্কেট করা হয়েছে নাকি সবার? কে কি কিনছো? আর আমার কিছুই কিনা হয় নাই এখনো, আমার বেবিদের জন্য এখনো কিনা হয় নাই, আমারটা তো পরের কথা। মানে ও এতটা সমস্যা আছে বলার বাইরে, সেজন্য আমার বেবিদের জন্য কিনা হয় না।
আর আমার নিজের তো অনেক দূরে, আমারটা তো পরে হবে। যাই হোক, আমি বলছি আমার জন্য আনতে হবে না, আমি ওদের জন্যই আনতে। তো ওদের জন্য আনলেই আমি খুশি, আর ওদের জন্য কিনতে পারলে খুশি। জীবনটাই এরকম। আর আমাদের জীবন সে ছোটবেলা থেকেই এরকম, মাইনা নিছি এখন ছোটবেলা থেকেই এরকম। আমার আব্বা একবার দিতে পারছে, তো একবার দিতে পারে না। না, ওই যে মোরা দিতে পারে না। হ্যাঁ, খাটে না, খাটে তুলেছ তে আর কি। আগে মামারা দিত, মামা যখন বড় হয়েছে তখন দেখছি মামারাই দেয়। না, আগে না, নিয়ে যাও, নিয়ে যাও বউগা। আচ্ছা যাও। আর কোরবানিতে অবশ্য সবার কাছে অনেক ভালো লাগে, তাই না? কোরবানি টোরবানি হয়। আমার হাজব্যান্ডে দেবে না, তো আমার হাজব্যান্ডের দেওয়ার কোনো ই নেই। আর আমার হাজব্যান্ডের অনেক টাকা ঋণ আছে, প্রায় 5 লাখ টাকার মতো। তো ঋণ থাকলে তো আর কোরবানি হয় না। আর এমনি তো ওনার কাছে কোনো টাকা টোকা নাই যে ঋণ টিন ইয়া কোরবানি দিব। মানে কি বলবো, মানে আমার ছোট বাচ্চাটারে একটা ড্রেস নিয়ে দিতে পারতেছে না, তাহলে সে আর কোরবানি দিবে কি করে, তাই না? এই আর কি আমাদের জীবন। তোমরা তো অনেক ইচ্ছা করতেছে বাপের বাড়িতে যাইতে, বা আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে যাইতে ইচ্ছা করতেছে, কিন্তু যাইতে পারতেছি না। আমার হাজবেন্ডেরও বললে দেয় না যাওয়ার জন্য, আর ওই বাড়িতেও কেউ নাই। আসলে যদি কেউ থাকতো তাহলে দিত, বলতো যে ঠিক আছে যা। ওই বাড়িতে আমগো এরকম কেউ নাই, কি আর দিব আমগো। ওই বাড়িতে যাওয়ার কথা যদি বলি তাহলে বলে যে যাওয়া লাগবো না, এই আর কি।
এই আর কি। বাপের বাড়িতে যাইতে অনেক মন চায়। বাপের বাড়ি আমার আব্বু বিয়ে করে নিছে, ওখানে আর বউ আছে, আমার সৎমা আছে, আর দুইটা মাইয়া মানে মেয়ে হয়েছে আর দুইটা। তা ওনারা ওই বাড়িতেই থাকে। মানে আমরা গেলে ওরকম কোনো ই নাই, মানে আছে না যে মেয়েরা আইসে, ওরকম কোনো ই করে না, মানে আমাদের ভালোই বাসে না। আর নানুর বাড়িতে যাবো যে নানা নাই, নানু নাই, কেউ নাই। মামিরা কেমন, মামিকের কাছে যাইলেও মনে শান্তি লাগে না, কারণ ওনারা পরের মেয়ে, ওনাদের কাছে গেলে মন শান্তি লাগে না। কারণ আপন তো আপন, যদি নানু থাকতো বাইসা তাহলে হয়তো ভালো লাগতো। নানুই নাই, কার কাছে যাবো, কোথাও যাওয়ার মতো জায়গা নাই। একটা কথা, মানে মায়ের মতো কেউ হয় না, তাই না? সত্যি আমার মায়ের কথা ভাবলে অনেকটা কান্না আসে। মানে আজকে 12 বছর হয়েছে আমার মাকে দেখি নাই, 12টা বছর হয়ে গেছে আমার মা নাই। 12 না, 13 বছর হয়েছে, 13 বছর হয়ে গেছে মা নাই। তাহলে মা করে ডাকতে পারে, মনের মতো করে মা করে, মা ডাকে, মা তো অনেকেই ডাকা যায়, কিন্তু নিজের মা যেটা, সেই মায়ের মতো কেউ হয় না। মা তো মাই, তাই না? যার যতই মা কো, মায়ের মতো কেউ হয় না। আল্লাহ, মানুষের একটা কথা বুঝি না আমি, আল্লাহ কেমন, আল্লাহ জানি সবাই বলে আল্লাহ নাকি যা করে ভালোর জন্য করে, কিন্তু আমরা এত ছোট, আমাদের মা কি না নিলে উনি পারতো না? পারতো তো, তাই না? আমাদের কাছে দিয়ে যেতে তো পারতো। যখন আমার মা মারা যায় তখন আমরা অনেক ছোট আছিলাম। আজকে মায়ের কথা অনেক মনে পড়ে। মা যদি থাকতো আজকে, তাহলে হয়তো অনেক ভালো লাগতো। সামনে ঈদ, মায়ের কাছে যাইতাম, মায়ের বাড়িতে থাকতাম, অনেক ভালো লাগতো। জানো বন্ধুরা, একটা জায়গায় থাকতে থাকতে খুব খারাপ লাগে, মানে ওই জায়গাটা আর মনেই বসে না, থাকতেই ইচ্ছা করে না। মনে হয় যে কোথাও গেলে একটু ভালো লাগতো।
জীবনটা যে কিরকম আমাদের বলার মতো না। আমাদের জীবনটা সত্যিই অনেক খারাপ। আর বন্ধুরা, আমাদের বাসাটা বাজারের ভিতরে তো, সেজন্য মানে একটু আওয়াজ আসতেছে, কিছু মনে করো না। আর এই দেখো আমার ছেলে, ওর জন্য আমি কিছু পারতে আছি না, আমার কথা বলতেই ইচ্ছা করে না। আমার মায়ের কথা খুব মনে পড়তেছে। মা ঈদ আসলে মায়ের সাথে অনেক কথা, মানে অনেক বায়না করতাম যে এটা কিনে দিতে হইব, ওইটা কিনে দিতে হইব, অনেক বায়না করতাম। আর এখন তো দিল আসি, না দিল আসি, কার কাছে বায়না করব? বায়না করার মতো মানুষই নেই, কেউ নেই। মা থাকলে মায়ের কাছে বলতাম, মা কিছু না কিছু ব্যবস্থা করে দিতই। আর আজকে মাও নেই, কেউ নেই। সো গাইস, তোমাদের সবার বাবা মা থাকুক পৃথিবীতে। আল্লাহ মানে আল্লাহ বললে মানে অরাজি হবে যে মানুষের যদি বাবা না থাকে তো মা বাইচে থাকুক, যুগ যুগ ধরে মা বাইচে থাকুক। প্রত্যেকটা সন্তানের কাছে তার মা অমূল্য ধন, মায়ের মতো কেউ হয় না। মা যা নাই পৃথিবীতে শুধু সেই বুঝে যে মা যে কি হয়। মায়ের মতো কেউ আপন হয় না বন্ধুরা। তোমাদের মাকে, যার যার মা আছে সবাই ভালোবেসো, সবাই যত্ন করো। আমরা বুঝি না, যখন মা ছিল তখন মায়ের মর্যাদা বুঝি না, এখন বুঝতে পারি দুনিয়াতে মায়ের মতো কেউ না। মা যদি থাকতো তাহলে আজকে অনেক কিছু হইতো। তো তোমাদের মাকে ভালোবাসো, মানে সবাই যত্নে রেখো, ভালোবাসো, কেউ মারে কোনোদিন অবহেলা করো না। আর মা যদি হারায় যায় তো কখনো আর ফিরে আসবো না। তখন বুঝতে পারবা দুনিয়াতে কে আপন আর কে পর। যতই তুমি কাউরে মা ডাকো না, মায়ের মতো কেউ হবে না। এটাই জীবন। মা তো মাই, তাই না?
কথা বলতে গেলে আমার কান্না আইতেছে। আমার শুধু আজকে মায়ের কথাই ভীষণ মনে পড়তেছে। আজকে এখনো কিছু রান্না করি না, খাই না, মানে মায়ের কথা এতটা মনে পড়তেছে। আজকে যদি মা থাকতো, শুধু এই কথাটাই মনে পড়ে। আজকে যদি মা থাকতো তাহলে মায়ের কাছে যাইতাম, মায়ের সাথে দেখা করতাম, মা কত আদর করতো।